হৃদয়, এই চানাচুর আসছিল কয় কার্টুন?
জি স্যার। বিশ টাকা।
বিশ কার্টুন।
জি স্যার।
তুই বিস্কুট আসছিল কয় কার্টুন?
জি। পঞ্চাশ পাঁচ পঞ্চাশ মিলে পাঁচ পঞ্চাশ মনে হয়।
তা পঞ্চান্ন কার্টুন হইলে চুয়ান্ন কার্টুন কেন? টাকার তো কোনো হিসেব পাই না।
স্যার টাকা তো দিয়ে দিয়েছিলাম, এখন এরা বলছে যে পঞ্চান্ন কাটনি
তোমরা কারখানা হিসেব করছিলা?
করছিলাম।
করছিলাম।
জি।
জি স্যার।
তা ঠিকঠাক ভাবে কাজ কাম করবে, দোকানের প্রতি খেয়াল রাখবে, ঠিক আছে?
জি স্যার।
আমার অনুভূতি দিলে এটা তো তোমাদের দায়িত্ব, বুঝো নাই?
জি স্যার।
জি হ্যাঁ দেখছি মোটে। এখন আমাদের যে ব্যবসা বাণিজ্য হাল, বুঝছো
ও রাকেব, ও রাকেব, চাঁদা দে।
ভাই? কিসের দাদা ভাইয়া?
এই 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 তোমার লাগে না কি আছে?
এ তুই জানিস না ভাই, দুই লক্ষ টাকা চাঁদা দিতে হবে। এক
কি
চাঁদা দিবি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা চাঁদা দিতে হবে।
দুই লক্ষ টাকা কিসের জন্য ভাইয়া?
হ্যাঁ, চাঁদা দিতে হবে, চাঁদা।
কিসের জন্য? মানে চাঁদা দিতে হবে।
চাঁদা দিতে হবে ভাই, কিসের? আমি নিজের টাকায় ব্যবসা করি ভাই।
এই জায়গা এই জায়গায় ব্যবসা করতে হলে টাকা দিতে হবে।
হ্যাঁ,
এক তারিখের মধ্যে টাকা দিতে হবে দুই লক্ষ।
কিসের জন্য?
এই জায়গায় যদি ব্যবসা করো তাহলে চাঁদা দেওয়া লাগবে।
এটা কোনো কথা বলেন ভাই?
তোর টাইম আগামী আগামী উনিশ তারিখ পর্যন্ত।
এই উনিশ তারিখের ভিতরে টাকা
এর এর ভিতরে তুই টাকা দিবি।
টাকা না দিলে কিন্তু অন্য ব্যবস্থা হবে।
কয় টাকা দিব?
দুই লাখ টাকা দিতে হইব
দেখেন ভাই, আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা, আমার যে কর্মচারীকে নিয়ে আমার চলতে সমস্যা হয়ে যেতেছে ভাই। আমি কিভাবে চাঁদা দিব ভাই? আমার মাফ করে দেন ভাই।
টাকা চাঁদা দিতে হবে দুই লক্ষ। এ জায়গায় এ জায়গায় এই জায়গায় যদি ব্যবসা করতে হয় টাকা দিয়ে ব্যবসা করতে হবে।
ভাই আমি দেখি ভাই, বেশি দেখি।
আগামী উনিশ তারিখ পর্যন্ত তোর টাইম। মাইন্ড আয়।
আজকে গেলাম।
রাখি, রাখে
চাঁদা রেডি করছো?
তোর কিসের চাঁদা দেবো?
এই জায়গায় ব্যবসা করতে হলে আমাকে টাকা দিতে হবে।
তা তোর কি এখানে কি
টাকা ব্যবসা করতে টাকা নামার মার
নাম
নামা
কিসের টাকা দেবো?
নাম বেড়া নাম নাম নাম
হ্যাঁ, কি নম্বর?
টাকা দে।
চাঁদা দে।
এই ছাড় আমাকে, ছাড় ভাই। মার, আমার জানটা বিখ্যাত ভাই, আমার জানটা বিখ্যাত, আমি ব্যবসা করবো না।
মার মার
আমি এলাকা ছেড়ে চলে যাম ভাই, আমার দুইটা বাচ্চা মানুষ ভাই। ভাই ও মার।
আজ গেল।
হ্যালো ভাইয়া, এখানে যে রাকিব নামে একটা ছেলে খুন হয়েছে, আপনি কি দেখছেন?
না ভাই, আমি দেখিনি।
ভাই আপনি কি এখানে দেখছেন যে একজন রাকিব নামে একটা ছেলে খুন হয়েছে?
না না, দেখিনি, দেখিনি।
দেখছেন? আহ, ছোট ভাই তুমি দেখছো এখানে একটা রাকিব নামে একটা ছেলে খুন হয়েছে?
না ভাই, আমি দেখিনি।
ভাই আপনি দেখছেন এখানে রাকিব নামে একটা ছেলে খুন হয়েছে ওখানে?
না ভাই, আমি দেখিনি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখানে একজন রাকিব নামে একটা ছেলে উম, চাঁদার জন্য খুন হয়েছে, আপনি কি দেখছেন?
না দেখি
এখানে যে রাকিব নামে একটা ছেলে খুন হয়েছে আপনারা কি কেউই দেখেননি? এখানে এত মা- জন- জনগণ ছিল, তারা কি একজনও দেখেননি? সবাই বলেন না। এর কারণ কি? চাঁদাবাজের যে দেশে যে হার বাড়ছে, অনেক মায়ের কোলে এর মাঝে চাঁদার জন্য খালি হয়ে যেতে পারে। আপনারা আজকে মুখ খুলেন, আপনারা আইনের কাছে আশ্রয় নেন, দেখছেন যে দেখে বলেন যে ওমাকে খুন হয়েছে, ওমাকে করছে, বিষয়টা বলেন, আইনের কাছে আশ্রয় নেন।
না দেখিনি,
তো ঠিক আছে, যদি নেন পরবর্তীতে এই দেশে আইন আছে, আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হোক। আমরা এটা আমরা চাই। আপনারা স- স- বলেন যে কে খুন করেছে।
না দেখি না।